সুপ্রভাত, একটা সুন্দর দিনে সবাইকে স্বাগত। এখন আর সাত সকালে ছাদে যাচ্ছি না, ঠান্ডাটা অল্প অল্প করে পড়তে আরম্ভ করেছে। সকালের দিকে বেশ ভালোই ঠান্ডা থাকছে, আর সেই ঠান্ডার হাত থেকে রেহাই পাওয়ার জন্যে আমি ব্রেকফাস্ট করে তবেই কিন্তু এখন ছাদ বাগানে যাচ্ছি। কারণ বয়স যেহেতু বাড়ছে, এই হঠাৎ করে আসা ঠান্ডাটা আমাকে একদম ক্যাপচার করে নিচ্ছে। তা একটা জিনিস দেখাবার জন্যে আমি আরও ভিডিওটা করছি। আমি এরকমভাবে ওয়াটার পোচ খেতে ভীষণ পছন্দ করি। তা সকালবেলায় আগে একটা ওয়াটার পোচ খেয়ে নিয়ে দুটো ব্রেড দিয়ে তারপরে আমি ছাদ বাগানে যাব। আজকে আমার ছাদ বাগানের একটা খুব সুন্দর জিনিস আপনাদের সাথে শেয়ার করব। এখন তো সিজন ফ্লাওয়ার যা বসাচ্ছি, গাছগুলো সব ছোট ছোট, সেগুলো সেরকমভাবে দেখাবার নেই, কিন্তু একটা পার্মানেন্ট গাছে এত সুন্দর ফুল হচ্ছে এবং তার যে কত মিষ্টি গন্ধ, সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব।
এই হলো সেই অসাধারণ গন্ধযুক্ত ফুলের গাছ আজকাল পরশু। এগুলো আমার আট ইঞ্চি টবে আছে। এরপরে আমি এগুলো বড় টবে শিফট করে দেবো। এই গাছগুলো যদি কেটে সুন্দরভাবে ঝোপালো করা যায় আর ঠিক প্রপার যত্ন নেওয়া যায়, তাহলে অসাধারণ সুন্দর ফুল দেবে এই গাছ। এই গাছটির ভিডিও করার সময় এত সুন্দর মিষ্টি গন্ধ বেরোচ্ছে যে মন ভালো হয়ে যাবে। আর এই গাছের এই দেখুন তিনটে কালারের ফুল হয়, এটা ডিপ কালার, আর এরপরে হয় একটা হালকা কালার সাদা আর বেগুনি মিক্সড, আর আর একটা হয় পুরো সাদা। এই গাছটার আর একটা নাম হলো ইয়েস্টারডে, টুডে আর টুমরো। যেহেতু তিনটে কম্বিনেশনের ফুল, সেহেতু এই গাছটার এইটার নাম। তো এই গাছটাকে নিয়ে আমি এবার একটু খেয়াল করব, যত্ন করব, যাতে আপনাদের সামনে আমি একটা ভীষণ সুন্দর গাছ প্রেজেন্ট করতে পারি। কারণ এই গাছটা আমি একটা বড় টবে যখন ট্রান্সফার করব, তারপরে কী কী যত্ন নিচ্ছি সবটাই শেয়ার করব। আজকাল পরশু আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কিন্তু।